প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে যশোরে বিএনপির লোকজন, বিএনপির নেতারা অনেকগুলো মাছ ছিনতাই করেছে এবং সেগুলো বিক্রি করেছে। গতকালকে সিলেটে বিএনপি এবং জামাত মিলে একটি পার্কে আগুন লাগিয়ে দিয়েছে। আমরা সাধারণ জনগণ দিন দিন বিএনপি এবং জামাতের এসব কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। যে কারণেই আমি এবং আমার মতো সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রতি আরও বেশি দুর্বল হয়ে পড়ছি। একদিকে সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, দিন দিন দাম বেড়েই চলছে, তার উপর এখন আবার নতুন নতুন করে জিনিসপত্রের উপরে ভ্যাট চাপিয়ে দিয়েছে। এগুলো আসলে বড়ই দুঃখজনক ব্যাপার। আমরা সাধারণ মানুষ সহ্য করতে করতে সহ্যের সীমা ভেঙে পড়ছে, কিছু বলতে পারছি না, সহ্য করতে পারছি না। এক সময়ে সমন্বয়কদের অত্যাচারে আমরা ছিলাম অতিষ্ঠ। কি করেনি তারা, যাকে ইচ্ছা তাকে ধরে মেরে ফেলেছে, মব জাস্টিস করেছে, আগুন লাগিয়ে দিয়েছে, কি করেনি। এখন বিএনপি এবং জামাত মিলে শুরু করেছে সেই সব কর্মকাণ্ড। আমরা সাধারণ জনগণ অতিষ্ঠ। এই অতিষ্ঠতার মাত্রা দিন দিন বেড়েই চলছে। আর সে কারণেই গত কয়েকদিন আগে সিলেটের আইনজীবীদের ইলেকশন হয়েছিল এবং আওয়ামী লীগ বিপুল ভোটে জয়ী হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ কেন বিপুল ভোটে বিজয়ী হলো সেটা কিন্তু বিএনপি এবং জামাত ভাবছে না, ভাবতে পারছে না। এটা নিঃসন্দেহে আওয়ামী লীগের জন্য ভালো, কিন্তু বিএনপি এবং জামাতের জন্য খুবই দুঃসংবাদ। আমরা সাধারণ জনগণ দেশটাকে ভালোবাসি, ভালো থাকতে চাই, ভালো দেখতে চাই এবং উন্নত একটি দেশ দেখতে চাই। প্রিয় দর্শক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।